আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ গাইস, এখানে যে পাখিগুলো দেখতে পাইতেছেন এই পাখিগুলো বয়স মাত্র 40 দিন। মাশাআল্লাহ, এদের গ্রোথ অনেক ভালো। একটা পাখি এখানে দুর্বল নয়, সবগুলো পাখি সুস্থ সবল রয়েছে এবং এই পাখিগুলো আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি অনেকটাই বড় হয়েছে এবং এই পাখিগুলো দেখতেই পাচ্ছেন সাইজে কতটা বড় হয়েছে। আমি ভাবতেও পারিনি যে এত অল্প সময়ে এই পাখিগুলো এত তাড়াতাড়ি বড় হবে, আর তাও আবার কারণ আমি এই প্রথম বাচ্চা থেকে পাখিগুলোকে বড় করতেছি। এর আগে আমি যে পাখিগুলো দেখছেন খাঁচার ভিতরে, ওই পাখিগুলো আমি ডিম পাড়া পাখি নিয়ে আসছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি যে ছোটো বাচ্চাকে আমি বড় করতে পারবো তা কখনো ভাবি নাই। আলহামদুলিল্লাহ এই পাখিগুলো দেখতে পাচ্ছেন ফার্স্ট টাইম প্রথম একটা ডিম পেরেছে এত অল্প সময়, মাত্র 40 দিন বয়সে। 40 দিন বয়সে এত যে ডিম পারবে তা কখনোই ভাবি নাই। আমি সম্ভবত জেনেছি যে কোয়েল পাখি 45 দিনের সময় আর কি 45 দিনের সময় ডিম পাড়া শুরু করে। আর এই কি আমার পাখিগুলো দেখতেছেন গ্রোথ এতটাই ভালো যে মাত্র 40 দিনের মাথায় একটা ডিম পেলাম, প্রথম ডিম। আশা করি 45 দিনের মাথায় আমি এই পাখিগুলো থেকে 50 থেকে 60% ডিম আশা করা যায় যে পাবো ইনশাল্লাহ। সকলে দোয়া করবেন যাতে এই পাখিগুলোকে আরও ভালোভাবে যত্ন নিতে পারি এবং পাখিগুলো থেকে একটা ফুল প্রোডাকশন নিয়ে আসতে পারি। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।